হ্যাঁ, অন্য প্যারেন্টস আছে।
আচ্ছা, ওইগুলো বিক্রি হবে না, ওটা থেকে ডিম উৎপাদন হবে।
না, ওগুলো বিক্রি করবো না। হ্যাঁ, অনেকে।
কে আপা একজন শৌখিন নারী উদ্যোক্তা, তার এখানে ফাওমি মুরগি পালন করা হয়, পাশাপাশি টাইগার মুরগি রয়েছে। তবে আমরা আজকে আছি তার ফাওমি মুরগির খামারের সামনে। তিনি দীর্ঘ করছেন, যখন এই ফার্মের পথ চলা শুরু হয় মাত্র 26,000 টাকা পুঁজি বিনিয়োগ করেছিলেন, বর্তমানে প্রায় 7 থেকে। এবং অনেকে জানতে চান যে রানিং ডিম পাড়া ফাওমি মুরগি কোথায় পাওয়া যায়। এখান থেকে কিন্তু কেয়াপা রানিং ডিম পাড়া ফাওমি মুরগি, জিরো বয়সের ফাওমি মুরগি এবং এক থেকে।
এটা আমার ফাওমি মুরগির খামার।
আচ্ছা, মুরগির যে দরজা লাগানো এগুলো খোলা সম্ভব না নাকি?
হ্যাঁ, সম্ভব, এই লাগানো আছে।
মুরগি বের হয়ে যাবে?
হ্যাঁ, এগুলো অনেকই <laughs> চালু।
<laughs> টাইগার মুরগির মতো না,
না না, ধরা যায় না।
ধরা যায় না।
না।
আপনি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন তখন শেড, টাইগারের দুইটা শেড রয়েছে আর একটা হচ্ছে ফাওমি।
হ্যাঁ,
আপনার মুরগির পথ চলা শুরু হয় কোন মুরগি দিয়ে?
ফাওমি মুরগি দিয়ে।
ফাওমি মুরগি দিয়ে।
হ্যাঁ, মূলত আমরা আগে ভিডিও দেখতাম, তারপরে অল্প কিছু দিয়ে শুরু করছিলাম, তা দেখলাম এগুলো অনেক ডিম ভালোই দেয়।
এখন তো
তারপরে 100 মুরগি করছিলাম, 100-র পরে আস্তে আস্তে আর কি বাড়াইছি, 500 মুরগি আনছি, এইভাবে আস্তে আস্তে ডেভেলপ করছি।
মানে অল্প অল্প শুরু করে এখন আলহামদুলিল্লাহ বাড়ি ভর্তি।
ফাওমি মুরগির মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটি রোগে আক্রান্ত হলে একটা মুরগি থেকে আরেকটা মুরগিতে ছড়ায় কম, আর এটি খাবার কম খায়, ডিম অনেক বেশি দেয়।
মানে ঠান্ডা হলে করণীয় কি?
এদের মেন রোগ। ঠান্ডা হলে আমরা মাইক্রোনিট, ডক্সিবেট, তারপর অন্যান্য ওষুধ আছে, এগুলো চালাই, মোটামুটি ই হয়ে যায়।
আচ্ছা, বলছিলেন যে খাবার খরচটা কম লাগে বা কম খাবার খায় এরা, এদের জন্য দৈনিক কত গ্রাম খাবার প্রয়োজন?
80 গ্রাম খাবার।
মাত্র 80 গ্রাম।
হ্যাঁ
টাইগার মুরগি তাইলে একটু বেশি খায় পরিমাণে,
হ্যাঁ, বেশি খায়, আবার ওয়েটটাও বেশি, আর এটা একটু ওয়েট কম, কিন্তু ডিমের পার্সেন্টেজ টাইগারের থেকে বেশি।
অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাড়িতে এত মুরগি আছে, এবারে সবাই মিলে,
হ্যাঁ।
আচ্ছা, একটা পরিবারের মধ্যে সবাই মিলে যদি কাজ করে তাহলে কিন্তু আর এত পরিশ্রমটা মনে হওয়ার কথা না।
না, ওরকম মনে হয় না।
আচ্ছা, এই ফাওমি মুরগিকে যত্ন করছেন কিভাবে?
ফাওমি মুরগিকে মূলত আমরা ঠিক মতো খাবার নির্বাচন করাটাও গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, আপনি এই ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
Layer 1।
Layer 1। টাইগারের যে খাবার, ফার্মির একই খাবার।
হ্যাঁ, ডিম পাড়া সব মুরগিরই এক খাবার।
আচ্ছা, তার মানে এই খাবারটা মুরগিকে দিলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয় না।
আপা, আপনার এখান থেকে কি ফাওমি মুরগির বাচ্চাও বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ফাওমি মুরগির বাচ্চাও বিক্রি করি, রেডি প্যারেন্টসও বিক্রি করি।
রেডি কি?
হ্যাঁ, এগুলো বিক্রি উপযোগী।
আচ্ছা, কত মাস বয়স সেগুলার?
6.5 মাস।
6.5 মাস।
হ্যাঁ,
ফাওমি মুরগি ডিমে আসতে কতদিন সময়? আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
এগুলো মূলত রানীক্ষেত, গাম্বুরো আর কিল ভ্যাকসিন, যেগুলো মানে ডিমের উপযোগী করতে যা প্রয়োজন সব ভ্যাকসিনই করা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই প্যারেন্টস তো আছে আপনার একটা।
হ্যাঁ, অন্য প্যারেন্টস আছে।
আচ্ছা, ওইগুলো বিক্রি হবে না, ওটা থেকে ডিম উৎপাদন হবে।
না, ওইগুলো বিক্রি করবো না। হ্যাঁ, অনেকেই নতুন খামার করতে চায়, বলে যে নতুন রেডি প্যারেন্টস নেবে, সেক্ষেত্রে আমি কিন্তু একবার হয়েছিলাম, আমি প্রশিক্ষণ না নিয়ে খামার শুরু করছিলাম, এর মধ্যে একবার হয়েছিলাম, মানে ছোট থেকে বড় করতে যায় অনেক টাকা ইয়ে হয়েছে। কিন্তু এখন এই যে রেডি প্যারেন্টস আমরা তো ওরকম পাইনি, এখন আমরা বিক্রি করতেছি, অনেকে নিয়ে খামার করতে পারবে।
আচ্ছা, রেডি প্যারেন্টসের দামটা কেমন?
আমরা এগুলো মোরগ হলো 1000 টাকা করে পিস বিক্রি করি, আর মুরগিগুলো 800 টাকা করে।
আচ্ছা, মোরগগুলো 1000, মুরগিগুলো 800। দামটা কি একটু বেশি মনে হচ্ছে?
বেশি এখানে তো আমাদের খামারিদের পরিশ্রম আছে, আমরা কিন্তু আমাদের তো এর মধ্যে ই আছে, হ্যাঁ হ্যাঁ,
পারিশ্রমিক তো অবশ্যই আছে। আচ্ছা, আপনার এখানে অনেক বাচ্চাও রয়েছে, বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আছে প্রায় 500।
প্রায় 500 বাচ্চা আছে। এগুলো বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি আছে।
এক মাসেরও আছে?
হ্যাঁ।
কি আপা, আমাদেরকে একটু ছোট্ট করে বলবেন যে আসলে আপনার যখন খামারের পথ চলা শুরু হয় তখন কতটা?
অনেক নারী উদ্যোক্তা রয়েছে যারা বিভিন্ন অবসর সময় বিভিন্ন কাজে ব্যয় করে, তারা এই মুরগির খামার করলে আর্থিক দিক দিয়েও লাভবান হবে, আবার তাদের সময়ও কাটবে।
আচ্ছা, ঠিক আছে। কি